শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা যেখানে আছে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, কামুকামা থেকে বি এম রাঙামাটি ভারত থেকে প্রশ্নপ্রাপ্ত তান্ত্রিক দিলীপ বড়ুয়া। দর্শক, আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে। আসার আগে ফোন দিয়ে আসবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয়, চালানের মাধ্যমে কাজ করা হয়। আসার আসা ছাড়া কাজ করা যায়। চব্বিশ ঘন্টা আশি ঘন্টার মধ্যে ফলাফল, কাজের পর টাকা। আপনাদের যে কোনো সমস্যা সমাধান করতে পারে ইনশাল্লাহ। তো মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five nine one six three nine eight four. দর্শক, তান্ত্রিক দিলীপ বড়ুয়া বাংলাদেশের এক নাম্বার, সে তান্ত্রিক দিয়ে এক নাম্বার, যে কোনো সমস্যার সমাধান করতে পারে এবং আপনারা যে কোনো সমাধান পেয়ে যাবেন। ফোন নাম্বার দেওয়া আছে। বি এম রাঙামাটি ভারত থেকে প্রশ্নপ্রাপ্ত। আপনাদের বউর সাথে অমিল, বউ চলে যায়, হ্যাঁ, বা অবৈধ বাধ্য করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পড়াশোনা মন বসে না, হ্যাঁ, এরকম অনেক বিভিন্ন ধরনের সমস্যা সমাধান সে করতে পারে, আপনাদের সমস্যা সমাধান করতে পারে ইনশাল্লাহ। আপনারা যে কোনো সমস্যা নিয়ে আসবেন, আমাদের সমস্যা সমাধান করে দিতে পারে। আর আসার আগে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা যে কোনো সমস্যা আশি ঘন্টার মধ্যে ফলাফল পেয়ে যাবেন। করে সার্ভিসের মাধ্যমে আপনারা তাবিজ তোমার নিতে পারেন। আপনারা একটা ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন, ভাই আমার এই সমস্যা, আমার বউ নাই, বউ চলে গেছে বা অন্য হাত ধরে চলে যায়, এরকম হতে পারে, অনেক হরফ হয়। আপনারা যদি এরকম কোনো সমস্যা পড়ে থাকেন তাহলে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর এই তান্ত্রিক বড়ুয়া একজন বিখ্যাত, সে কামুকামা থেকে সে প্রশিক্ষণ নিয়ে আসছে। সে বিভিন্ন ধরনের আপনাদের কাজ করে থাকে, যে কোনো সমস্যার সমাধান দিতে পারে ইনশাল্লাহ। আপনারা সমাধান দিতে পারেন। এবং যদি আপনারা ভালোবাসেন, নাম্বার দেওয়া আছে zero one seven five nine one six three nine eight four. এই নাম্বারে ফোন দিয়ে আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আর যতক্ষণ আপনারা ফোন দিয়ে যাবেন, আপনাদের সমস্যার সমাধান সে করে দিতে পারে। দেখা যায় অনেক সময় বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ, আবার বাচ্চারা পড়াশোনা মন বসে না, অনেক সময় ফেল করে, পরীক্ষা ফেল করে এবং বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এবং দেখা যায় একজনের ভালোবাসে, সে হয় না, তাকে বাধ্য করা, সে যদি বাধ্য করতে পারে, বাধ্য করতে পারে। আপনারা মোবাইল নাম্বারে কোরিয়ার সার্ভিস মাধ্যমে আপনারা যোগাযোগ করে আসবেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান করতে পারে ইনশাআল্লাহ।
রাঙামাটি সুরঙ্গ মাঝের টিলা। আশা ছাড়া কাজ করা যায়, আটচল্লিশ ঘন্টার মধ্যে ফলাফল, কাজের পর টাকা। আপনারা যে কোনো সমস্যা সমাধান পেয়ে যাবেন। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে ফোন দেবেন, আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তান্ত্রিক দিলীপ বড়ুয়া, ইনি একজন গুণী এবং ভালো একজন কবিরাজ। এই কবিরাজের মাধ্যমে আপনারা যে কোনো সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, মানুষের কে কখন ভালো হয়ে যায় কার মাধ্যমে বলা যায় না। আপনারা এই সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয়, চালানোর মাধ্যমে কাজ করা হয়, আসা ছাড়াও কাজ করা যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যে ফলাফল, কাজের পর টাকা নিয়ে টাকা দেবেন এবং আপনাদের এখন সমস্যা পেয়ে যাবেন। রাঙামাটি যা সুরঙ্গ মাঝের টিলা, আপনারা এই তান্ত্রিক দিলীপ বড়ুয়ার মাধ্যমে আপনারা যে কোনো সমাধান পেয়ে যাবেন। কামরূপ কামাখ্যা বিএম রাঙামাটি ভারত থেকে প্রশংসাপ্রাপ্ত। সে অনেক ধরনের ফল আপনাদের অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারে ইনশাল্লাহ। আপনাদের কোনো সমাধান পেয়ে যাবেন। আপনার কাজের পর টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের সমস্যার সমাধান করে দিতে পারেন ইনশাল্লাহ। আপনারা যেটা পারেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে কথা হবে ইনশাল্লাহ। আসলে দিয়েছি। আল্লাহ হাফেজ, রহমতুল্লাহি। ভালো সবাই, আল্লাহ হাফেজ।